কাতারের ভিসা প্রসেসিং হচ্ছে কিনা বা ভিসা খোলা কিনা, কাতারের বর্তমান পরিস্থিতি কি, এই বিষয় নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। হিউজ পরিমাণ প্রশ্ন আসে ইদানিং যাবৎ। তো যেহেতু ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে কাজ করি, আজকের এই ভিডিওতে কাতারের ভিসা সংক্রান্ত কিছু তথ্য দেবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কাতার প্রবাসীরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ভিডিও অনুযায়ী অবশ্যই নিচে একটা কমেন্ট করে যাবেন, যেন অন্যান্য দর্শকরা জানতে পারে যারা জানে না কাতার সম্পর্কে, কাতারের পরিস্থিতি সম্পর্কে একটু জানিয়ে যাবেন। তো সর্বপ্রথম বলবো যে কাতারের ভিসা প্রসেসিং হচ্ছে কি না। আমি বলবো কাতারের ভিসা প্রসেসিং হচ্ছে, কাতারের ভিসা বন্ধ না, চালু আছে। অনেকেই প্রশ্ন করে কাতারের ভিসা কি বন্ধ কি না। না, কাতারের ভিসা বন্ধ না, কাতারের ভিসা রানিং আছে। তবে প্রসেসিংয়ে গিয়ে একটু বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, আর সেটা হলো মেডিকেল সংক্রান্ত। সেটা কি আমি স্টেপ বাই স্টেপ বলবো। কাতারের ভিসা প্রসেসিং করতে গেলে আপনার মেডিকেল যে সমস্যাটা হয় সেটা হলো যে আপনার কাতারের ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কিউভিসি ওয়েবসাইটের মাধ্যমে ভিসা প্রসেসিংয়ের জন্য সাবমিট করতে হবে। সেখানে আন্ডার প্রসেসিং যখন আসবে, আন্ডার প্রসেসিং আসার পর সেই অনুপাতে আপনাকে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আপনাকে সহজে আপনি পাবেন কি না সেটা জানা নাই, সেটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। কেউ এক চান্সে পায়, কেউ 2-3 বার চেষ্টা করেও পায় না। তো মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণে বেশ কিছুদিন আগেও কিন্তু আমার পরিচিত চারজনের চারটা ভিসা ক্যান্সেল হয়ে গেছে। তো এটা আপনার বেলাও হতে পারে। মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটাই হলো সবচাইতে ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। ভিসা কোনো সমস্যা না, ভিসা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট না পাইলে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা 99%, 99% কি 100%। মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট না পেলে আপনি ভিসা কীভাবে প্রসেসিং করাবেন? আপনি যখন মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট পাবেন, মেডিকেল করবেন, মেডিকেলে যখন ফিট হবেন, তারপর আপনার আন্ডার প্রসেসিং থেকে আপনার ভিসাটা বাকি কাজগুলো সম্পূর্ণ হবে। তো এই হলো মেডিকেলের সমস্যা। আর দ্বিতীয়ত সমস্যা হলো যে যেটা হলো সতর্কমূলক কথা। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি কেউ কাতারে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, পাসপোর্ট জমা দেন কোনো এজেন্সির মাধ্যমে, তাহলে তার আগে আপনারা পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনারা অবশ্যই টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল করবেন কাতারের রেফারেন্স দিয়ে। যেমন আপনি কাতারে যাবেন, কাতারে যাওয়ার জন্য কি কি ধরনের টেস্ট করা হয় সেগুলো আপনারা সংগ্রহ করে আপনারা আপনার শারীরিক অবস্থা দেখবেন। সেখানে হয়তো 2-4-5 হাজার টাকা যেতে পারে, কিন্তু আপনি যদি একবার মেডিকেল আনফিট হয়ে যান ফাইনাল মেডিকেলে, সেখানে কিন্তু আপনার 20-25 হাজার 30 হাজার টাকা কিন্তু নষ্ট হতে পারে বা জরিমানা দেওয়া লাগতে পারে। কারণ আপনি যখন একটা ভিসার জন্য আবেদন করবেন, ভিসা সাবমিট করবেন, পরবর্তীতে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইবেন, পাওয়ার পর আপনি মেডিকেলে আনফিট হয়ে গেলেন। আনফিট হয়ে গেলে কিন্তু এজেন্সি আপনাকে ছাড়বে না। এজেন্সির যে খরচ হয়েছে তার দ্বিগুণ টাকা আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কাতার যাওয়ার আগে বা কাতারে যাওয়ার নিয়ত করার আগে আপনারা আগে নিজের শারীরিক অবস্থা চেক করেন টেস্ট মেডিকেলের মাধ্যমে, তাহলে আপনি অনেকটাই শান্তি পাবেন। কারণ পরবর্তীতে ঝামেলার চাইতে আগে 2-3 হাজার টাকা 5,000 টাকা খরচা করে যদি আপনি শারীরিক অবস্থা চেক করেন তাহলে ভালো নয়। তো এই হলো বিষয়টা। আর কাতারের যে পরিস্থিতি, কাতারে বর্তমানে যারা আছে তাদের মধ্যে থেকে যারা মোটামুটি এখন বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ। 2022 সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু কাতারের কাজের অবস্থা অবনতি দিয়ে যাচ্ছিল, এখন পর্যন্ত অবনতি। কারণ কাতারে কোনো কাজ নাই বললেই চলে। আমার এই বহুত আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, কাজিন বহুত লোক আছে, বন্ধুবান্ধব আছে, আমি ভালো জানি খবরটা। তো আমাকে যদিও ইদানিং যাবৎ অনেকে প্রশ্ন করে কারণে আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো কাতারের ভিসা যদি আপনারা কেউ চেক করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ভিসা চেক করতে পারবেন। আর বর্তমান কাতারের যে পরিস্থিতি, বর্তমানে যারা এই কাতারে আছে তাদের মধ্যে থেকে ফুড ডেলিভারি বা হোম ডেলিভারি, ডেলিভারি কাজে যারা যুক্ত আছে তারা মোটামুটি ভালো আছে, ঠিক আছে, তারা মোটামুটি একটু ভালো আছে। আদারওয়াইজ অন্য কোনো সেক্টরে কোনো লোক কিন্তু ভালো নেই। কনস্ট্রাকশন সেক্টর বলেন, ক্লিনার বলেন, বা বাইরে যারা সুডা কাম করে তারা কিন্তু একেবারে 95% অবস্থা খুব খারাপ তাদের। তারা এখন বর্তমানে যারা পুরাতন নতুন যত লোক আছে কাতারে, আমার কথাগুলো ঠিক কিনা অবশ্যই কাতার প্রবাসীরা থাকলে কমেন্টে জানায়েন যে বর্তমানে যারা বাইরে সুটা কাজ করে, নিজের ইকামা লাগে নিজে কাজ করে, তারা কিন্তু ইকামার খরচটা বছর শেষে উঠাইতে পারে না। অন্যান্য খরচ তো দূরের কথা, নিজের খরচ, ফ্যামিলির খরচ, বহুত খরচ তো আছে, এগুলো তো বাদই দিলাম, শুধু আকামা খরচটা তুলতেই খুব কষ্ট হয়ে যায়। গত কিছুদিন আগেও আমার এক ফ্রেন্ড কাতার থেকে 9 বছর থাকার পর বাধ্য হয়ে চলে আসতে বাধ্য হয়েছে, কারণ সে এমন অবস্থায় ছিল যে ইকামা খরচটা তুলতে অবস্থা খুব মানে খুব খারাপ হয়ে গেছে তার, ঠিক আছে। পুরাতন লোক 9 বছর এই কাতারে ছিল, তাহলে বোঝেন যে আপনি নতুন লোক কাতারে গিয়ে কী করবেন। তো কাতারে যাওয়ার আগে এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কাতারের পরিস্থিতি খুবই খারাপ এখন। বাইরে কাজ করার যদি নিয়ত থাকে তাহলে আমি মনে করি যে আপনারা না গেলেই সবচেয়ে ভালো হয়। যদি কোনো কোম্পানির ক্লিনারের কোনো ভিসা পান যে কোম্পানি বেতন দিব বা কোম্পানি ডিউটি করে বা বেতন দিব, তাহলে যান, কোনো অসুবিধা নেই। তবে কোম্পানির যে বেতনটা, সেই বেতনটা আপনার পোষাবে কি না সেটার দিকেও আপনি মাথায় খেয়াল রাখবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, বলার অনেক কিছু আছে, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।